হ্যালো এভরিওয়ান, আমরা গিয়েছিলাম ভারত সেবাশ্রম সংঘের বার্ষিক অনুষ্ঠানে। তো সেখানে আমরা অনেক দিন আগেই গিয়েছিলাম, আমি অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। আসলে তোমরা বুঝতেই পারছো যে আমার গলাটা অসম্ভব ভেঙে গেছে, মানে হঠাৎ করে আমার শরীরটা খুব অসুস্থ হয়ে যাওয়া, ঠান্ডা ফান্ডা লেগে একদম বিচ্ছিরি কাণ্ড হয়ে গেছে, যার জন্য আমি কথা বলতে পারছি না। তো সেখানে আমরা গিয়ে সবার প্রথমে ঠাকুর দর্শন করে তারপর আমরা লাইনে দাঁড়ালাম প্রসাদের। আর যা ভিড়, মানে মোটামুটি ঠেলে ফেলে দেওয়ার মতো। তারপরে বাসের এরিয়াতে চলে আসার পরেই আমরা একটু শান্তি ফিল করেছি, আর লাইনটা আগাচ্ছিল। আমি এই ভারত সেবাশ্রম সংঘের প্রসাদ খেতে মনে হয় এই দুই নাম্বার বার এসেছি। মানে আমি হয়তো জানি না যেখানে এত ভিড় হয়। আমার এই প্রথমবার আসা, মানে জ্ঞান হওয়ার পরে। আমি যখন খুব ছোটো ছিলাম তখন একবার এসেছিলাম, আসলে আমি ভিড়ভাট্টা পছন্দ করতাম না। তো তারপরে আমি এখন আসলাম, দেখি এখনও ভিড়ই আছে। অবশ্য ভিড় থাকবেই, আমি আসবো না সেটা আলাদা ব্যাপার, ভিড় তো থাকবেই। তারপরে আমি আর মা লাইনে দাঁড়িয়ে, মোটামুটি হাজার জন আছে ওখানে যারা প্রসাদ নিচ্ছে, আর আমরাও সেই লাইনের মধ্যে। আর সবথেকে এখানে একটা ভালো ব্যাপার যেটা আমি দেখলাম সেটা হচ্ছে সবাইকে থালায় দিয়ে দিচ্ছে, কারণ পাতায় বা কোনো কিছুতে দেওয়ার ব্যাপার নেই। কারণ এখানে যে যার ইচ্ছা মতো খেতেও পারবে, নিতেও পারবে, বাড়ির জন্য নিতেও পারবে, যতবার ইচ্ছা সেখানে চেয়ে খেতেও পারবে, মানুষের পেট ভরা। মানে আমার এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। আর থালা ধোয়ার সিস্টেমটা যে যে খাচ্ছে সে থালা ধুয়ে ওখানে রেখে দিচ্ছে, ওখানে আরও মাসিরা আছে যারা হচ্ছে আরও হচ্ছে ইসে করবে, আরেকবার ধুয়ে দেবে। অবশ্যই সেটা আমাদের জন্যই, কারণ কে কীরকম ধুচ্ছে আমাদের একটা হাইজিন মেনটেন করে। এখানে ব্যাপারটা হয়েছে যে এখানে হাইজিন মেনটেন করা হচ্ছে মেনলি, এইটাই হচ্ছে কথা। আর বেশ খাবারটা মানে প্রসাদটা সত্যিই অপূর্ব ছিল খেতে। আর সাথে দিচ্ছিল খিচুড়ির সাথে তরকারি, পায়েস, চাটনি। আর এই ছিল আমাদের প্রথমবারেরটা। তাই আমি ভাবলাম যে এটুকুর মধ্যে আমরা কিছুটা বাড়ির জন্য নিয়ে নিই, তার কারণ হচ্ছে বাড়িতে বাবাও আছে। তো শেষমেশ নেওয়ার পরে তারপরে আমি মা খেলাম, আর পুতুলি মোটামুটি ওখানে দাঁড়িয়েই ছিল। আর আর শেষের প্রসাদটা একটুখানি পুড়ে গেছিলো, মানে ওর মধ্যে একটু পোড়া পোড়া গন্ধ ছিল, হয়তো লেগে গেছে কড়াইতে। ওটা সে যাকগে, সে হতেই পারে, প্রসাদ তো লাইনে দাঁড়িয়ে খেয়েছি এই অনেক।
খাই প্রসাদ খাই, প্রসাদ খাই।
তো প্রসাদ খাওয়া শেষে আমরা বাড়ি আসলাম। অনেক বৃদ্ধ মানুষরাও লাইনে দাঁড়িয়ে আছে, মানে একমাত্র প্রসাদ খাওয়ার জন্য। আর এই সিস্টেমটা ভালো যে যে লাইনে দাঁড়াবে সে বাড়ির জন্যও নিতে পারবে এক্সট্রা করে, কোনো ব্যাপার নেই, ওখানে দিচ্ছে প্রসাদ। আর এই প্রসাদ বিতরণীর পাশেই হচ্ছিল যেখানে আর কি প্রণবানন্দের স্কুলটা আছে, সেখানেই হচ্ছে এই ওখানে মেনলি অন্নকূটেরও পূজা হয়েছিল। সো সেই অন্নকূটের অন্নভোগটা আর কি এখানে দেওয়া হচ্ছিলো লাইনে দাঁড়িয়ে।
যেদিন হচ্ছে প্রসাদ বিতরণী হচ্ছিলো সেই দিনই হবে যজ্ঞ। তো তোমরা ভিডিওটা রিমাইন্ড করলে দেখতে পারবে যে ওখানে আমি যজ্ঞের জন্য মানে যে আয়োজন করা হয়েছিল সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপরে এখানে আমরা লাইনে দাঁড়িয়ে সেই অন্নকূটের অন্নভোগটা গ্রহণ করলাম। আর আমি একটু পিছিয়ে দাঁড়িয়েছিলাম, মা একটু আগে দাঁড়িয়েছিল। তো যাকে আমাদের মানে ভোগের প্রসাদ অল্প হলেও ভালো আর কি। তো সেটা আমরা নিলাম, নিয়ে আমরা সেখানে বসে খানিকক্ষণ ছায়ার ব্যবস্থা যেহেতু ছিল খানিকক্ষণ ওখানে বসে আর কি এই প্রসাদটা আমরা ওখানেই খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আর পুতুলি দেখো কত নাটক করছে, ওটা কিন্তু একেবারেই ঠান্ডা, তারপরেও ও ফু দিয়ে নমো করে একদম দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আর ওর হচ্ছে অভ্যাস কি যে আমরা যেরকম ওকে খাওয়াই যখন কিছু খাওয়ার সময়, আর ও হচ্ছে ও নিজের হাতে খাবে, তারপরে ও আমাদের খাওয়াবে। ও নিজে প্রণাম করছে, যতবার খাচ্ছে ততবার প্রণাম করছে, তারপরে আবার খাচ্ছে, মানে এইরকম। ও হচ্ছে এগুলো ঠাকুর ভক্তি, ওর কীর্তন এগুলো ওর করতে ভালো লাগে। তো এই করে আমাদের দিনটা কাটলো। যারা এখানে এসেছিলেন তারা তো অবশ্যই সম্পূর্ণটা উপভোগ করেছেন, আর যারা আসেননি এই ভিডিওটা তাদের জন্য যে এখানে কোথায় কী আয়োজন করা হয়েছিল, প্রসাদ বিতরণী হয়েছিল। তো দেখা হচ্ছে তো আপনাদের সাথে পরের ব্লগে। টাটা।